আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, সম্মানিত রোজাদার ভাই ও বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব রমজানের সাতটি কাজ সম্পর্কে যেগুলো কখনোই করা যাবে না। রমজানের যে সাতটি কাজ থেকে বিরত থাকা আমাদের জন্য অপরিহার্য, এই ধরনের সাতটি কাজ সম্পর্কে আমরা আলোচনা করব। এক নম্বর যে কাজটি নিয়ে আলোচনা করতে চাই সেটি হলো ইফতারে আমরা কখনো দেরি করব না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার উম্মতের মাঝে ততদিন পর্যন্ত কল্যাণ থাকবে যতদিন তারা সাহারিকে একটু দেরি করে খাবে এবং ইফতারকে তাড়াতাড়ি করে করবে। ইফতার তাড়াতাড়ি করার অর্থ হলো সময় হওয়ার সাথে সাথেই করবে। আমাদের দেশের অনেক মানুষ আছে যারা ইফতারের সময় হওয়ার পরেও অনেক এটাকে বিলম্ব করে, আস্তে আস্তে করবে, করছে, এমনটি করতে থাকে। এটা করা উচিত নয়। ইফতারের সময় হওয়ার সাথে সাথেই ইফতার করব, ইফতারে কোনোভাবেই আমরা বিলম্ব করব না। এক নাম্বার, এই কাজটা আমরা কখনোই করব না। দুই নাম্বার যেটি বলবো সেটি হলো রোজা অবস্থায় আমরা কখনোই খারাপ কথা বলবো না, মন্দ কথা বলবো না। শুধু রোজা অবস্থায় নয়, অন্য সময়ও খারাপ কথা, মন্দ কথা বলা নিষেধ। কিন্তু আপনি যদি রোজা অবস্থায় মিথ্যা কথা অথবা গীবাত, শেকায়েত ইত্যাদি করেন, তাহলে আপনার রোজাটি হালকা হয়ে যায়, যেটা রোজা অবস্থায় করা অন্যান্য সময় করার থেকেও মারাত্মক গুনাহ, মারাত্মক গুনাহের কাজ, অপছন্দনীয় কাজ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা অবস্থায় কাউকে গালি দিতে, মন্দ কথা বলতে, কটু কথা বলতে নিষেধ করেছেন। তাহলে আমরা কখনো খারাপ ব্যবহার করব না কারোর সাথে। তিন নাম্বার যেটি আমরা করব না সেটি হলো অশ্লীল কোনো সিনেমা, কোনো ছবি, কোনো কাজ ইত্যাদি আমরা করব না এবং মোবাইলে দেখব না। মোবাইল ইত্যাদিতে আমরা অশ্লীল কোনো কিছুই দেখব না। অশ্লীল কাজ করা এটা অপছন্দনীয় কাজ, এটা গুনাহের কাজ। রোজা অবস্থায় করা তো আরো মারাত্মক ধরনের গুনাহের কাজ। বরঞ্চ অশ্লীল কাজ করতে করতে একটা পর্যায়ে এমন হয়ে যায় যে আপনার কাছে এগুলো স্বাভাবিক মনে হয়ে যায়, যার ফলে আপনি রোজা রাখতেছেন, উপবাস আছেন, কিন্তু আপনার রোজাটি হচ্ছে না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, অনেক রোজাদার এমন আছে যাদের রোজাটা শুধুমাত্র উপবাস থাকাই হয়, উপবাস ছাড়া আর অন্য কিছুই হয় না। তাহলে আমরা অশ্লীল কোনো গান, ছবি ইত্যাদি দেখব না এবং এগুলো করব না। চার নাম্বার যেটি বলবো সেটি হলো অপচয় করা যাবে না। রমাজানে আমাদের অনেককে দেখা যায় অপচয় করতে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, অপচয়কারী হলো শয়তানের ভাই, অপচয় তোমরা কখনোই করবা না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু, তোমরা খাও পান করো কিন্তু তোমরা ইসরাফ করবে না, অপচয় করবে না। অপচয় করা এটা শয়তানের কাজ, এটা অপছন্দনীয় কাজ। তাহলে আমরা অপচয় করবো না। অনেকে দেখা যায় ইফতারের সময়, সাহারির সময় অনেক ধরনের খাবার নিয়ে আসে, কিন্তু পরবর্তীতে আর এগুলো খাইতে পারে না, এগুলো অপচয় করে ফেলে, নষ্ট করে ফেলে। রমজানে এই অপচয়টা বেশি দেখা যায়। তাহলে আমরা রমজানে এই অপচয় থেকে বিরত থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এরপরে যে পাঁচ নম্বর যে আমলটির কথা আমরা বলবো যে কখনোই করা যাবে না, সেটি হলো রিয়াযুক্ত কোনো আমল করব না, মানুষকে দেখানোর জন্য কোনো আমল করব না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাক ওয়া মান সামা ইউরাই ফাকাদ আশরাক। যে ব্যক্তি দেখানোর জন্য রোজা রাখে, নামাজ পড়ে, সে যেন শিরিক করলো। তাহলে রিয়া যুক্ত কোনো আমলই করা যাবে না। আপনি যদি রিয়াযুক্ত আমল করেন তাহলে তাহলে তো শিরিক করলেন, আপনি মানুষকে দেখানোর জন্য করলেন। রিয়াযুক্ত আমল করা যাবে না কখনোই। কোনো আমলেই মানুষকে দেখানোর জন্য করব না, বরং আল্লাহ তাআলার রেজামন্দির জন্য, আল্লাহ তাআলার খুশির জন্য আমরা করার চেষ্টা করব। ছয় নম্বর যেটা বলবো সেটা হলো মজুদদারি করব না। রমজানে এটা একটা মহামারীর মতো যে মজুদদারি করে ব্যবসায়ীরা, অনেক জিনিসকে জমা করে ফেলে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের জন্য ওয়াঈদ, ধমকি দিয়েছেন, অনেক কঠিন ধমকি, এবং তাদের উপর লানত করেছেন। প্রিয় ভাই, আপনি মজুদদারি করতেছেন কেন? আপনি পয়সাওয়ালা হয়ে যাবেন, বিত্তশালী হয়ে যাবেন, আপনি না হয় এক কোটি টাকার মালিক হয়ে যাবেন, দুই কোটি টাকার মালিক হয়ে যাবেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এমন কঠিন একটা রোগ দিয়ে দিতে পারেন যার ফলে আপনার দুইশো কোটি টাকা চলে যাবে, এর থেকে ডবল টাকা আপনার চলে যাবে, আপনি এর থেকে বেশি পেরেশানির মধ্যে পড়ে যাবেন। তখন আপনি কি করবেন? অতএব আমরা অল্প সময়ের মধ্যে শর্টকাট বড় লোক হয়ে যাওয়ার স্বপ্ন বাংলাদেশের মানুষের, এটা আমরা করব না, আমরা মজুদদারি করব না। রমজানে আমরা দেখি বিভিন্ন দেশে রমজান উপলক্ষে বিশেষ ছাড় দেওয়া হয়, কিন্তু আমাদের দেশের অসাধু ব্যবসায়ীরা, সিন্ডিকেটকারীরা রমজান উপলক্ষে ছাড় তো দূরের কথা, বরং অন্যান্য সময় থেকে কয়েক গুণ বেশি জিনিসের দাম বৃদ্ধি করে দেয় এবং মজুদদারি করার চেষ্টা করে, সিন্ডিকেট করার চেষ্টা করে। এগুলো থেকে আমরা বিরত থাকবো, অন্তত রমজানকে উপলক্ষ করে এগুলো করব না। সর্বশেষ সাত নম্বর যেটি বলতে চাই সেটি হলো আমাদের অধীনস্থ যারা আছে আমরা তাদের চাপকে একটু কমিয়ে দিব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, রমজানে তোমাদের অধীনস্থদের, তোমাদের কাজের লোকদের চাপকে একটু কমিয়ে দাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটার মাধ্যমে তোমাদেরকে আজরে আজিম সওয়াব দান করবেন, মহা সওয়াব দান করবেন। রমজান প্রিয় ভাই, আপনার অধীনস্থ যারা আছে তারাও তো রোজাদার, তারাও তো রোজা রাখতেছে। আপনার স্ত্রী, আপনার বোন, আপনার মা, আপনি তাদের উপর কাজের চাপ বাড়িয়ে দিলেন, তারাও তো রোজাদার, তাদেরও তো শরীর আছে। আপনার যেরকম ক্লান্তি লাগে সন্ধ্যা হলে, বিকাল হলে, তাদেরও তো শরীরের মধ্যে ক্লান্তি আসে, কিন্তু আপনি তাদের উপর কাজের বোঝা কেন চাপিয়ে দেন? আমাদের দেশে অনেক মানুষকে দেখি ইফতারের মধ্যে পনেরো বিশ আইটেমের ইফতার না হলে হয় না, মহিলাদেরকে কাজের চাপের উপর চাপ দিতে থাকে বিভিন্ন আইটেমের খাবার তৈরি করার জন্য। সেও তো রোজাদার, আপনি তাকে কেন কষ্টটা দিলেন? বরং আপনি তার উপর যে কষ্টটা আছে এটা কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাকে হেল্প করার, তার কাজে সহযোগিতা করার চেষ্টা করবেন। এটা না করে আমরা বরং তাদের উপর কাজের চাপকে বৃদ্ধি করে দেই। তাহলে এই রমজানে আমরা এই সাতটি কাজ কখনোই করব না, করার চেষ্টা করব না। এই সাত কাজ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বিরত থাকার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।